আমি ডাক্তার সঞ্জয় সিনহা, আমি হাঁটু অর্থোপেডিক বিশেষজ্ঞ সার্জন। আজকে বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে একটি কথা মনে পড়লো যে আপনাদের সাথে একটি কথা শেয়ার করি। সেটা হচ্ছে বৃষ্টির সময় আসলে ঠান্ডা একটু বেশি হয়, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে আসে এবং শীতের দিনও ওয়েদারটি ঠান্ডা থাকে। তো এই ঠান্ডার সময় আমাদের আসলে হাঁটু ব্যথা বা শরীর ব্যথা কেন বাড়ে, তো এটির একটা আসলে সাইন্টিফিক ব্যাখ্যা আছে, তো সেটি জাস্ট আপনার শেয়ার করার জন্য আপনাদেরকে বলছি। তো বৃষ্টি যখন হয় অথবা শীতকাল যখন পড়ে তখন হচ্ছে আমাদের আসলে ব্লাড ভেসেলসগুলো আসলে সংকুচিত হয়ে যায়। তো ব্লাড ভেসেলগুলো যখন সংকুচিত হয়ে যায় তখন আসলে আমাদের শরীরের কোষের মধ্যে যে এক প্রকার সাবস্টেন্স তৈরি হয়, যেটা ল্যাকটিক অ্যাসিড বলি, এই পরিমাণগুলো বাড়তে থাকে। তো ল্যাকটিক অ্যাসিড একটি হচ্ছে আপনার ব্যথার কম্পোনেন্ট, সুতরাং এটা যখন জমতে থাকে শরীরে আমাদের নড়াচড়াও একটু কম হয়, আমরা ভিতরে বসে থাকি, একটু জুবুথুবু থাকি, খেলাধুলা কম হয়, বাইরে যাওয়া আসা কম হয়। এই কারণে যখন একটু আমরা স্টিফনেস অবস্থা একটু বেশি থাকে তখন কিন্তু আমাদের শরীরে এই রক্ত চলাচল কমের কারণে কোষের মধ্যে রক্তে চলাচলের কারণে যে ল্যাকটিক অ্যাসিডগুলো ওয়াশ আউট হয়ে চলে আসে সেটার পরিমাণ কমে আসে। তো সেই ক্ষেত্রে তখন কিন্তু আপনার জয়েন্টে, হাঁটুর জয়েন্ট, কোমরে বা অন্যান্য ক্ষেত্রে একটু ব্যথা বেশি হতে পারে। একটু হাঁটাচলা করবেন, একটু গা ঝাড়া দিবেন, একটু গরম সেঁক নিলেও হয়। এইভাবে করলে দেখবেন যে বৃষ্টির দিনে বা শীতের সময় যে ঠান্ডার কারণে আপনার ব্যথাটি হয়েছে সেটি চলে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।